আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে আপনারা সকলেই সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রাজমণি কবচের মাধ্যমে আপনারা কাইট খেলাতে উইন হবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেন। যারা বলতেছেন একের পর এক ইদানিং খেলাতে সব সময় আপনি লস খাইতেছেন, শুধু তাদের জন্য আজকে আমি প্রমাণ সামনে রেখে আপনাদেরকে দেখাবো কিভাবে জুয়া খেলাতে উইন হবেন। তবে সাবল দিতেছি, প্রত্যেকবারে আমি কার্ডের নাম ধরে ডাকবো। তাবিজটার ক্ষমতা দেখেন আপনারা। আমি পাতি চাইতেছি আট করা, আট করার দিকে লক্ষ্য রাখেন। দেখেন ভিউয়ার্স, এই সেই আট করা কবচটা যেখানে আপনার পাতি সেখানে টানতে পারত। আমি আবারও সাবল দিতেছি। এইবার পাতি চাইতেছি সাত করা, লক্ষ্য রাখবেন সাত করার দিকে, সাত করা। দেখেন ভিউয়ার্স, মাইরে পাতি সাত করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও সাবল দিতেছি। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেল থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। মায়াজাল কালো জাদুর চ্যানেল থেকে আপনারা যে কোনো মন্ত্র শক্তির মাধ্যমে কাজ করতে পারবেন। এবার পাতি চাইতেছি গোলাম, গোলাম, গোলাম। দেখেন ভিউয়ার্স, এই সেই গোলাম, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও সাবল দিতেছি। এইবার পাতি যেতেছি সাত করা, লক্ষ্য রাখবেন বিয়স সাত করার দিকে, সাত করা। দেখেন বিয়স মায়ের পাতি সাত করা। কবচটা খুবই পাওয়ারফুল একটি কবচ, যে কবচের মাধ্যমে আপনারা জুয়া খেলাতে উইন হইতে পারবেন, বিশেষ করে কাইট খেলাতে। এইবার পাতি যাইতেছি নয় করা, লক্ষ্য রাখবেন বিয়স নয় করার দিকে, নয় করা, নয় করা। দেখেন বিয়স, এই সে নয় করা, কবচ যেদিকে সেদিকে টানতে বাধ্য। অবশ্যই কবচটি আপনার সাত হাতের ভিতরে রাখতে হবে, নিজের শরীরে ধারণ করতে হবে, নয়তো আপনার মানি ব্যাগে রাখতে হবে।
বিয়স কার্ডটা পড়ে গেল। এবারও পাতি চাইতেছি 9 করা। লক্ষ্য রাখবেন বিয়স 9 করার দিকে, 9 করা। দেখেন বিয়স মাইরে পাতি। তো বিয়স আপনার দেখলেন এই কবচটা আপনার খুবই পাওয়ারফুল। যে ব্যক্তি বলতেছেন সব কিছু হারায় লাইছেন, খোদার কসম করে বলতে পারি যে কবচটা যার কাছে থাকবে সে জুয়া খেলাতে বারবার উহিন হইতে পারবে। ইহা খুবই পরীক্ষিত একটি কবচ। যারা নেবেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন।